আমি তো তোমাদেরকে সব সময় গ্রামীণ পরিবেশে মাটির চুলায় গ্রামীণ রেসিপি দেখাই, কিন্তু আজ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে বাইরে যেতে পারিনি, তাই রুমের ভিতরেই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব, ছোট বড় সবারই কিন্তু এই রেসিপিটা অনেক প্রিয়। রেসিপিটা তৈরি করার জন্য এখন আমি ব্রয়লার মুরগির চারটা লেগ পিস নিয়ে নিলাম, তারপর শিলে দিয়ে একটু থেতু করে নিলাম। হাড়গুলো একটু ভেঙে নিয়েছি যাতে করে তেলে ভাজার সময় বাঁকা না হয়ে যায়। তারপর কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচে নিচ্ছি যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারে। এখন আমি শিলে বেটে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য দিয়ে দিলাম কাঁচা মরিচ আর কিছু শুকনো মরিচ, তিন কোয়া রসুন, আর দিয়ে দিলাম আদা কুচি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দেব দুটি এলাচ, ভাজা জিরা, গোটা ধনিয়া। আর মশলাটা যাতে সহজে বাটা যায় সেজন্য দিয়ে দিলাম অল্প করে লবণ। লবণ দিলে কিন্তু যে কোনো মশলা সহজে বাটা যায়, কারণ হচ্ছে লবণ দেওয়ার পর মশলাগুলো পিছলতে পারে না, যার কারণে সহজে বাটা হয়ে যায়। মশলাগুলো কিন্তু আমি বেশি মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখে বেটেছি। এ পর্যায়ে বাটা মশলার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। সয়া সসটা আমি আবারও একটু দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে যেন পরিমাণে কম হয়েছে। তারপর মশলার সাথে সসগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন দুই টুকরা সুগন্ধি লেবুর রস চেপে দিয়ে দিচ্ছি, তারপর আবারও ভালোভাবে মেখে নিলাম। সর্বশেষ আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। শেষে লবণ দেওয়ার কারণ হচ্ছে মশলাটা বাটার সময় আমি লবণ দিয়েছিলাম, আর সয়া সসে তো লবণের পরিমাণটা বেশি থাকে, তাই মশলাটা টেস্ট করে কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি, কারণ মশলাগুলো মাংসের ভিতরে যতটা ভালো যাবে খেতে ততটা ভালো লাগবে। এখন মশলা মাখানো পিসগুলো বিশ থেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। যতটা সময় রাখা যাবে ততটাই ভালো। নর্মাল ফ্রিজে তিন থেকে চার ঘন্টা রেখে দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমার হাতে মোটেও সময় ছিল না, যার কারণে রাখতে পারিনি। এখন একটা ডিম খুব ভালোভাবে ফেটে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি বেড গ্রামস। বেড গ্রামসের পরিবর্তে কিন্তু এখানে টুস বিস্কুট গুঁড়া করে নেওয়া যাবে। আমি অন্য সময় তৈরি করলে টুস বিস্কুট গুঁড়া করে নেই। এখন একটা একটা পিস ডিমের মধ্যে চুবিয়ে বেড গ্রামস লাগিয়ে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো পিসের মধ্যে ডিম আর বেড গ্রামস লাগিয়ে নেব। এমনভাবে কিন্তু এই পিসগুলো একটি টিফিন বক্সে রেখে অনেক দিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়, আর যখন ইচ্ছে কিছুটা সময় বাইরে রেখে তারপর তেলে ভেজে খাওয়া যায়। এখন ফ্রাই প্যানে তেল গরম করে পিসগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দুইটা পিস কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, যদিও মাঝে মধ্যে একটু কালো কালো দেখাচ্ছে, মনে হচ্ছে যেন পুড়ে গেছে, কিন্তু এগুলো পুড়ে যায়নি। ওই যে হাড়গুলো থেতু করেছিলাম, ভিতরের ক্যালসিয়ামটা কিছুটা বেরিয়ে গেছে। এখন আমার চিকেন ফ্রাইটা তৈরি করা হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো ছিল।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।